মনে করবো গাজীপুর জেলা।
শনিবার বিকেল 4 ঘটিকায় কালীগঞ্জ সাংবাদিক ক্লাব কার্যালয়ে জার্নালিস্ট কোঅপারেশন অফ বাংলাদেশ গাজীপুর জেলা কমিটির আনুষ্ঠানিক উদ্বোধন এবং পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের কার্যক্রম শুরু করা হয়। এরপর পর্যায়ক্রমে নবগঠিত কমিটির নেতৃত্বকে পরিচয় করিয়ে দেওয়া হয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, এ কমিটি আরও গতিশীল ও কার্যকর করার জন্য সকল সাংবাদিককে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। পাশাপাশি সমাজের অনাকাঙ্ক্ষিত যে কোনো ঘটনা, যেমন মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি, ইভটিজিং ইত্যাদির বিরুদ্ধে সক্রিয়ভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করা হয়। সভায় উপস্থিত ছিলেন কালীগঞ্জ সাংবাদিক ক্লাবের সভাপতি মোহাম্মদ আল আমিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ বিল্লাল হোসেন এবং নবগঠিত গাজীপুর জেলা কমিটির সাধারণ সম্পাদক। নবগঠিত গাজীপুর জেলা কমিটির সম্মানিত ও প্রভাবশালী সাংগঠনিক সম্পাদক সিনিয়র সাংবাদিক মোহাম্মদ শামীম শাহরিয়ার, সাংবাদিক মোহাম্মদ মনিরুজ্জামান, মোহাম্মদ আদিল, সিনিয়র সাংবাদিক মোহাম্মদ বিল্লাল হোসেন, প্রবীণ সাংবাদিক জনাব আজগর প্রমুখ। অনুষ্ঠানে বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে শেষে উপস্থিত সবার মধ্যে তবারক বিতরণ করা হয়।